তুমি যাকে ভালোবাসবে হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু সকাল সকালে শুরু করেছি, কিন্তু খুব সকাল না। ছোট দুই বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিয়ে বড় বাচ্চাকে কোচিংয়ে দিয়ে তারপর বাসায় আসলাম। খুব গরম লাগছিল, তাই ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। বড় বাচ্চার সাথে যাওয়ার মেন উদ্দেশ্যই ছিল আসার সময় হেঁটে আসবো, যেহেতু আমার এখন হাঁটা হচ্ছে না, তো এক উসিলে হাঁটা হয়ে যাবে। তো হেঁটে এসে লাভ কি যদি এরকম পেট ভরে আইসক্রিম খেয়ে থাকি। কিছুই করার নেই, গরমে আসলে অস্থির লাগছিল, তাই মনে হচ্ছিল একটু আইসক্রিম খেলে মনে হয় শান্তি লাগবে। আমি যখন সকালে বাসা থেকে বের হয়েছি তখন আমি কোনো বিছানায় গুছিয়ে রেখে যেতে পারিনি, ইভেন মশারিটাও খুলে যেতে পারিনি। কিন্তু বাসায় এসে দেখলাম কমফোর্টারগুলো ভাঁজ করা, হোক সেটা এলোমেলোভাবে রাখা, কিন্তু সবগুলোই ফোল্ড করা ছিল। সেই সাথে মশারি তিন কোনা খোলা এবং আমার রুমের বিছানা পুরোটাই গুছানো। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আপনাদের ভাই এই কাজগুলো করে আমাকে অনেকটা হেল্প করেছে। আসলে বাসায় ঢুকে কিন্তু সব কিছু অগোছালো দেখলে একদম ভালো লাগে না। তো আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমার এই রুমে ঢুকে অনেক কিছু পরিষ্কার করতে হবে বা অনেক কাজ করতে হবে। যখন দেখলাম উনি অনেকটুকুই এগিয়ে রেখেছে, তখন কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আমি কাজ করব আর লুলটু আসবে না তা তো হতেই পারে না। বিছানা গুছাতে দেখলেই ও সবার আগে চলে আসে, মনে হয় যেন ওই বিছানাটা গুছিয়ে দিবে। আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু অনেক অল্পতে অনেক খুশি হয়ে যায়। আমাদের খুশি করার জন্য খুব বড় কিছু করার কোনোই দরকার পড়ে না। যেমন সিম্পল ব্যাপার, আমি যখন বাইরে থেকে এসেছি বাসায় তখন কিন্তু মনে মনে ভেবেছিলাম বাসায় যেয়ে অনেক কিছু করতে হবে। রুমে ঢুকে যখন দেখলাম আমার বেডরুমটা পুরোটাই গুছানো আর বাচ্চাদের বেডরুমটাও প্রায় অর্ধেকের বেশিই গুছানো, তখন কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই ছোট ছোট ভালো লাগাগুলোই কিন্তু একসাথে হয়ে ভালোবাসায় পরিণত হয়, সম্মানে পরিণত হয়। যে সংসারে হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনকে অনেক সাহায্য করে, সেই সংসারে কিন্তু সব সময় সুখ বিরাজমান থাকে। আসলে এটাই কিন্তু নিয়ম। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু ওনার বিবিদের অনেক হেল্প করতেন। এখন না হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে পুরুষ শাসিত সমাজগুলো ব্যবস্থাটা এরকম হয়ে গেছে যে মহিলারা সব কাজ করবে, পুরুষরা শুধু হুকুম দিবে। কিন্তু আসলে সমাজের দোষ না, সমাজটা তো আমরাই তৈরি করি, আমরাই কিন্তু সমাজের অংশ। আমরাই ছোটোকাল থেকে বাচ্চাদের এভাবেই শিখাই যে ছেলেরা কাজ করবে না, মেয়েরাই সব কাজ করবে।
তো আমি রুম টুম গুছিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। এই যে দেখছেন, এগুলো হচ্ছে সফেদা ফল। এই ফলগুলো কিন্তু আমি কিনে আনিনি, আমাকে এক ভাবি গিফট করেছে। আলহামদুলিল্লাহ, ওনার নিজের গাছের ফল উনি খুব শখ করে ভালোবেসে আমার জন্য নিয়ে এসেছেন। এর জন্য ভাবি আপনাকে অসংখ্য ধন্যবাদ আর আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে রিজিক বড় অদ্ভুত, কার রিজিক কখন কিভাবে কোন জায়গায় তৈরি হয়ে যায় সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সফেদা ফলগুলো একটু কাঁচা ছিল, তাই চালের ড্রামে চালের ভেতরে রেখে দিয়েছিলাম। ছোটোবেলায় যখন দাদু বাড়িতে যেতাম তখন দেখতাম দাদু আতাফল পেড়ে এরকম চালের ভেতরে বা ধানের যে তুষ আছে সেগুলোর ভেতরে রেখে দিত, কয়েকদিনের ভেতরে পেকে যেত। তো দাদুর দেখানো সে পদ্ধতিটাই ব্যবহার করলাম। একদিনের ভেতরে কিন্তু মাশাআল্লাহ অনেকটুকু পেকে গিয়েছে। আশা করছি ইনশাল্লাহ আজকে সন্ধ্যার দিকে খেতে পারবো। আসলে আগেকার যুগের মানুষদের মাথায় কিন্তু অনেক বুদ্ধি ছিল, ওনারা কিন্তু অনেক কিছু জানতেন। শুধু যে এই ফল তা কিন্তু না, ভাবি কিন্তু আমার জন্য এই যে কলাও এনেছে। কলাগুলো এখনও কাঁচা আছে, কিন্তু এটা সুন্দর করে ঢেকে রেখে দিলে ইনশাল্লাহ পেকে যাবে। তাই আমি খুব যত্ন সহকারে এগুলো ঢেকে এক জায়গায় রেখে দিচ্ছি। আর সেই সাথে দোয়া করছি আল্লাহ যেন ওনাদের গাছে আরও বেশি বেশি করে ফল ফুল দেয়, যাতে আমরা প্রতি বছর এরকম করে খেতে পারি। আমিন। তো এই জিনিসগুলো জায়গা মতো রেখে এবার কিন্তু রান্নাঘরে চলে আসলাম, কারণ আমরা যত কাজই করি না কেন রান্নাঘরে তো আসতেই হবে। এখানে মাছ রান্না বসিয়েছি, মাছের ঝোল করব। আমাদের বাসায় কিন্তু মাছের পাতলা ঝোলটা খুব বেশি খাওয়া হয়। আমার বাচ্চা এবং বাচ্চার বাবা সবাই এই মাছের ঝোলটা খেতে খুব পছন্দ করে। আজকে আমি আপনাদের সাথে একটু স্পেশাল কিছু শেয়ার করব। এর আগেও আরেকটা ভিডিওতে আমি এই খাবারটা শেয়ার করেছি। এইটা হচ্ছে মাছের পেটের ভেতরে চর্বি না, চর্বির সাথে আরেকটা অংশ থাকে, ঠিক কিছুটা খেতে গরুর ব্রেনের মতো। তো সেটা আমি রান্না করব। আর এটা আমি প্রথম খেয়েছি আমার শাশুড়ির কাছে। তো উনি যেভাবে রান্না করেছে আমিও আজকে ঠিক সেভাবে রান্না করার চেষ্টা করছি। তো প্রথমে এই মাছের পেটিতে যেই অংশগুলো থাকে, মানে এরকম চর্বির মতো, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, লবণ, মরিচ, তারপর হচ্ছে হলুদ, ধনিয়া জিরা যা আছে, একটা মাংসে যত মশলা আছে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে তারপরে এই জিনিসটা দিয়ে দিলাম। এটাকে আসলে কি বলে, চর্বি বা কোনো কিছু, এটা আসলে চর্বি না, চর্বি হলে তো গলে যেত, এটা কিন্তু গলে না। দেখেন পুরো একদম ব্রেনের মতো লাগছে, মানে আমরা যেটাকে মস্তক বলি, গরুর মস্তকের মতো লাগছে। তো এটা এরকমই থাকে, কেউ চাইলে একটু আস্তে আস্তে খায় আর কেউ ভেঙে খায়। তো আমি যেহেতু আমার শাশুড়ির কাছ থেকে ভেঙে খাওয়াটাই দেখেছি বা শিখেছি, তাই আমিও ভেঙে রান্না করছি। এটা রান্না করা অনেক সহজ, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আসলে দুনিয়াটাই এরকম, মানুষ চলে যায় কিন্তু তার আচার ব্যবহার, তার কথা, তার কর্ম, তার ভালো কাজ, তার মন্দ কাজ সব কিছুই কিন্তু পৃথিবীতে থেকে যায়। ঠিক যেমন আমার শাশুড়ি এই দুনিয়াতে আর নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব দান করুক, কিন্তু ওনার যে রেসিপি সেটা কিন্তু রয়ে গেছে। আর আজকে আমি সেই রেসিপিতেই এটা রান্না করছি। যখন এই রেসিপিটা তৈরি করছিলাম তখন কিন্তু আমার ওনার কথা খুব মনে পড়ছিল। এরকম অনেক রেসিপি আছে যেগুলো আমি রান্না করলে ওনার কথা খুব মনে পড়ে। উনি খুব ভালো মনের একজন মানুষ ছিলেন। তো রান্নার এই পর্যায়ে আজকে আমি একটা আপুর কমেন্টস পড়ব, কারণ আপুর কমেন্টসটা আমার কাছে ভালো লেগেছে। আপু আমার পরিবারের নতুন সদস্য। আপুর আইডির নাম হচ্ছে জাহান্স কিচেন অ্যান্ড ব্লগ। আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, জানালা দিয়ে এত সুন্দর দৃশ্য দেখলে কার না ভালো লাগে, কি সুন্দর ফুল, সকালে এমনিতেই মন ভালো হয়ে যায়। আমার জানালা দিয়ে এমন দৃশ্য দেখতে পেলে ভালো লাগতো। আপু তুমি কি উত্তরায় থাকো? সত্যি বলতে পুরো ভিডিওটা খুব সুন্দর হয়েছে, দোয়া ও ভালোবাসা রইল। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস করার জন্য, সেই সাথে আমার পরিবারে নতুন সদস্য হয়ে আসার জন্য। আমি কিন্তু তোমার ভিডিও দেখেছি, খুব সুন্দর করে ভিডিও বানাও তুমি। আর আপু তুমি জানতে চেয়েছো আমি কি উত্তরায় থাকি কি না? হ্যাঁ, আমি উত্তরাতেই থাকি। আসলে জানালা খুলেই যদি এরকম অপরূপ দৃশ্য, সবুজ আর তার ভেতরে নানা রকমের ফুল দেখা যায়, মনটা কিন্তু এমনিতে ভালো হয়ে যায়। কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় রান্নাটা শেষ করে ফেলেছি। এই যে খুব সুন্দর করে শুকিয়ে ফেলেছি, একদম ভাজা ভাজা করে ফেলেছি। আর আরেকটা ব্যাপার আমি কিন্তু বলতেই ভুলে গিয়েছি, এই জিনিসটা কোন মাছের থেকে নিয়েছি। এটা কিন্তু কারফিউ মাছের পেটের ভিতরে ছিল। তো কারফিউ মাছের পেটের এই অংশটুকু রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগে। আর নামানোর আগে কিন্তু আমি একটু জিরা গুঁড়াও দিয়েছিলাম, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি। দুপুরে খাওয়া দাওয়া শেষে এবার চলে যাচ্ছি লুলটুকে নিয়ে হসপিটালে। ওর ডিওয়ার্মিংয়ের ডেট আরও আগেই চলে গেছে, বিভিন্ন ঝামেলার কারণে ওকে নিয়ে আর ডক্টরের কাছে আসা হয়নি। আর যেহেতু আমি থাকি উত্তরায় আর ওকে যে ডক্টর দেখায় উনি হচ্ছে নিকুঞ্জে, তাই আসা যাওয়ার একটা ঝামেলা। তাছাড়া এই যে ওকে বাইরে আনলেও এরকম করে, সব কিছু মিলিয়ে এতদিন আনা হয়নি। তবে অনেকটা সময় পার হয়ে গেছে, যেহেতু বাসায় পালি আর পালা জিনিসে জ্বালা বেশি, তো ওকে সুস্থ রাখতে হলে রেগুলার ডাক্তারের কাছে নিতে হবে এবং ওর যেই সময় যে মেডিসিনের দরকার বা ওকে ডোজটা দেওয়া দরকার সেটা সময় মতোই দিতে হবে। তো সেই অনুযায়ী আজকে চলে আসলাম। রাস্তায় তো দেখলেনই সিএনজিতে ও একদম ব্যাগের ভিতরে থাকতে চাচ্ছিল না, বের হয়ে যেতে চাচ্ছিল। আর যখন এখানে আনলো তখন কিন্তু ও আর ব্যাগ থেকে বেরই হতে চাচ্ছিল না। অনেক কষ্টে সৃষ্টে ধরে এই যে ওকে ডিওয়ার্মিং করা হচ্ছে। আর ওকে যখন হসপিটালে নিয়ে আসি তখন কিন্তু আমরা সবাই খুব আতঙ্কেই থাকি। তো হসপিটালের কাজ শেষ করে আমরা কিন্তু বাসায় চলে এসেছি। আর এই যে দেখছেন এটা কিন্তু ফজরের ওয়াক্তে রাস্তার একটা বিড়াল আমাদের বারান্দায় আসে এবং ওকে আমরা খাবার দেই। সেই বিড়ালটা প্রতিদিনই আমার বারান্দার এই জায়গাটা এভাবে ঘুমিয়ে থাকে। আর যখনই দেখে আমার রুমের পর্দা সরানো হচ্ছে ঠিক তখনই ও এখানে চলে আসে। ও যেন ওয়েট করতে থাকে, কারণ ও জানে এই পর্দা সরালে ওর খাবার আসবে।
তো খাবার খেয়ে সুন্দর করে এখানে ঘুমিয়ে আছে। তো ওকে দেখে আসলে অনেকটা মায়া লেগে গেল। ঘুমন্ত বিড়ালকে দেখলে কিন্তু মায়াটা আরও বেশি বেড়ে যায়। আর এই মায়ায় পড়েই কিন্তু এই বারান্দাটা আমার ইউজ করা একদম বন্ধ হয়ে গেছে। গাছপালারও ঠিকমতো যত্ন নিতে পারি না, বারান্দাও যায় না, কাপড় চোপড়ও লাড়তে পারি না, কিছুই করার নেই। তবুও তো ওরা ভালো থাকুক, ওরা ঠিকমতো খাবার পাক, একটু শান্তিতে জিরুক, এই কামনাই করি সবসময়। তো এখান থেকে আমি আজকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।